আপনারা দেখছেন বাস্তব উপস্থাপন। বরাক উপত্যকায় গত এক বছরে তিনটি গুরুত্বপূর্ণ সেতু বিপর্যয়ের ঘটনার পর এবার চরম ঝুঁকির মুখে দক্ষিণ কাছাড়ের সোনাই পূর্বাঞ্চল সংযোগকারী হাতিখাল সেতুটি। সোনাই নদীর ওপর অবস্থিত এই গুরুত্বপূর্ণ সেতুটির রেলিংয়ে অতিরিক্ত ভারবাহী যান চলাচলের কারণে ফাটল দেখা দিয়েছে। সরকারি নির্দেশ অমান্য করে অতিরিক্ত পাথর বোঝাই ডাম্পার চলাচল করায় সেতুটির কাঠামো দুর্বল হয়ে পড়ছে বলে অভিযোগ স্থানীয়দের। এই পরিস্থিতিতে পূর্ব সোনাইয়ের লক্ষাধিক মানুষ সম্পূর্ণ যোগাযোগ বিচ্ছিন্ন হওয়ার আশঙ্কায় ভুগছেন। স্থানীয় সূত্রে খবর, বর্তমানে এই সেতুটি দিয়ে ভারতমালা প্রকল্পের কাজে ব্যবহৃত অতিরিক্ত পাথর বোঝাই ডাম্পারগুলি কাবুগঞ্জ কচুদরম পূর্ত সড়কের এই গুরুত্বপূর্ণ সেতুটি দিয়ে নিয়মিত পারাপার করছে। অভিযোগ, এক একটি ডাম্পারে চল্লিশ থেকে পঞ্চাশ টন ওজনের পাথর বোঝাই করে চালানো হচ্ছে, যা সেতুর ভারবহন ক্ষমতার তুলনায় অনেক বেশি। এই অতিরিক্ত ওজনের কারণেই সেতুর রেলিংয়ে বড়সড় ফাটল দেখা গেছে, যা সেতুর কাঠামোগত দুর্বলতার স্পষ্ট ইঙ্গিত। সোমবার সন্ধ্যারাতে সারিবদ্ধভাবে চলাচলকারী অতিরিক্ত পাথর বোঝাই কয়েকটি ডাম্পারকে স্থানীয় জনতা আটক করেন। এর ফলে এলাকায় উত্তেজনা সৃষ্টি হয়। দীর্ঘক্ষণ বিক্ষোভের পর স্থানীয়রা গাড়ি চালকদের ভবিষ্যতে এই সড়ক ও সেতু দিয়ে অতিরিক্ত বোঝাই গাড়ি পারাপার না করার জন্য সতর্ক করে দিয়ে পরে ছেড়ে দেন। স্থানীয়রা ক্ষোভ প্রকাশ করে বলেন, সরকারি নির্দেশ অমান্য করে দিনের পর দিন অতিরিক্ত বোঝাই বাহন চালানো হচ্ছে। এর ফলে শুধু সেতুটিই দুর্বল হচ্ছে না, গ্রামাঞ্চলের ছোট ছোট সড়কগুলো মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। উল্লেখ্য, গত এক বছরে বরাক উপত্যকার তিনটি গুরুত্বপূর্ণ সেতুতে বিপর্যয় ঘটেছিল। এর মধ্যে রয়েছে মিজোরামের সাথে সংযোগী ভাগাবাজার সেতু, মেঘালয় সংযোগকারী হারাং সেতু এবং বরাক নদীর ওপর গুরুত্বপূর্ণ গ্যামন সেতু। এই সকল দুর্ঘটনা প্রেক্ষাপটে হাতিখাল সেতুর বর্তমান ঝুঁকিপূর্ণ অবস্থা পূর্ব সোনাইয়ের মানুষের মধ্যে নতুন করে আতঙ্ক সৃষ্টি করেছে। স্থানীয়দের বক্তব্য, পূর্ত বিভাগ এখনও পর্যন্ত সেতু সংস্কারের কোনো কাজে হাত দেয়নি। সেতুটি যদি কোনো কারণে ভেঙে পড়ে বা সম্পূর্ণ অচল হয়ে যায়, তবে পূর্ব সোনাইয়ের বিস্তীর্ণ এলাকার লক্ষাধিক মানুষ সম্পূর্ণ যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়বেন। জীবনের ঝুঁকি নিয়ে তারা এখন পারাপার করতে বাধ্য হচ্ছেন। স্থানীয় মানুষ অবিলম্বে জেলা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে দাবি জানিয়েছেন, অতি সত্বর এই সড়ক ধরে অতিরিক্ত বোঝাই ডাম্পার চলাচলে নিষেধাজ্ঞা আরোপ করা হোক এবং সেতুটির জরুরি ভিত্তিতে সংস্কারের কাজ শুরু করা হোক।
দেখে আসছি যে হাতিখাল সেতু দিয়া অনেক ভারী যানবাহন চলাচল করছে, যা যার ওভারলোড ত্রিশ থেকে পঁয়ত্রিশ টন, চল্লিশ টন অবধি পাথরের গাড়ি চলছে। এই ভারতমালা স্কিমের যতগুলা কনস্ট্রাকশনের যতগুলা সেন্ট্রি বা মেটেল যাচ্ছে এই রাস্তা দিয়ে যাচ্ছে, কিন্তু এই রাস্তার এই যে ব্রিজ অন্ততপক্ষে আজকে বিশ বছর মান হয়ে গেছে বয়স, ব্রিজের অবস্থা তেমন ভালো নয়। এমন ওভারলোড চললে ব্রিজের ক্ষতি আশঙ্কা বেশি বেশি আশঙ্কা আছে যে ক্ষতি হয়ে যাবে বলে। তো অনেক দুই এক জায়গায় আমরা দেখেছি কেরেক এসে গেছে। তাই আমরা এই অঞ্চলের এই অঞ্চলের জনসাধারণের পক্ষ থেকে এটাই দাবি রাখছি, লোকাল পুলিশ প্রশাসনকেও সচেতন হওয়ার জন্য যে এই রাস্তা দিয়ে যেগুলা ট্রাক যে ওভারলোড নিয়ে আসছে ওরাকে দমন করার জন্য। দেখুন, আমরা বিগত দিন থেকে এই অনেক প্রচেষ্টার পিছনে এই ব্রিজটি পেয়েছি, আর এটাই হয়েছে পূর্বাঞ্চলের একমাত্র মেরুদণ্ড এই ব্রিজ। এই ব্রিজ দিয়ে আপনার আমরাঘাট যেতে পারে, এই ব্রিজ দিয়ে মতিনগর যেতে পারে, এই ব্রিজ দিয়ে স্বাধীন বাজার, কচুদরম, এই এলাকার নতুন কাঞ্চনপুর, সুন্দরী এবং বিদ্রোহী পার্ক, মানে এই অঞ্চলের পূর্বাঞ্চলের এই এইটাই মেরুদণ্ড এই ব্রিজটা। আজকে এই ব্রিজের যদি কোনো অঘটন ঘটে তাহলে পূর্বাঞ্চলের মানুষ, সমস্ত পূর্বাঞ্চলের মানুষ অন্ধকারে রয়ে যাবে। তাই আমি এই এলাকার তরফ থেকে, এই এলাকার পক্ষ থেকে পুলিশ প্রশাসনকে অনুরোধ করছি যেহেতু ওটাকে একটু নজর দেওয়ার জন্য। আমাদের এসডিসি মহোদয়কে অনুরোধ রাখছি এবং ডিসি মহোদয়কে অনুরোধ রাখছি যেহেতু এই ওভারলোড গাড়ি গাড়িগুলা এই ব্রিজের উপর দিয়ে না যায়।
আমরা হাতিখাল সেতুর উপরে আমরা অনেক মানুষ এখানে আছি হাতিখাল বাজার থেকে, কারণ এই সেতুটি হচ্ছে পূর্বাঞ্চলের একমাত্র মেরুদণ্ড। এই সেতু দিয়ে ভারতমালার কাজের যে ওভারলোড গাড়ি যাচ্ছে, আমরা দেখছি চল্লিশ টন পঁয়তাল্লিশ টন বোঝাই গাড়ি যাচ্ছে। আমরা এটা না করার সত্ত্বেও এটা রাত্রে এগারোটা বারোটা পরে এই গাড়িগুলো যায়। এখন দেখা যায় এই গাড়িগুলো বিগত দিনে আমরা একবার বন্ধ করছি, একটা কালভার্ট ড্যামেজ হয়েছে, ওখানে আরো দুই তিনটা রাস্তা ড্যামেজ হয়েছে, আমরা বন্ধ করছি। চার পাঁচ দিন ধরে দেখা যায় এই গাড়িগুলো আবার ডেইলি ত্রিশটা পঁয়ত্রিশটা গাড়ি লোড হয়ে গেছে। লোড হইয়া গাড়িটা যায়, মানে ওভারলোড হইয়া যে গাড়িটা লোড হইলো চল্লিশ টন পঁয়তাল্লিশ টন এরকম লোড হইয়া যায়, আমরা না করা সত্ত্বেও যায়। বিগত দিনে আমরা দেখছি খুলিছড়া যেটা ব্রিজ বাগার, হারেঙ্গা সেতু, এইগুলা ব্রিজ, আরও দুই একটা ব্রিজ আছে, এইগুলা ব্রিজ একদম কন্টেম হয়ে গেছে এই ওভারলোড যাওয়ার কারণে। আমরা পুলিশ প্রশাসন, ডিসি মহোদয়, এসপি মহোদয়ের কাছে এটা অনুরোধ রাখছি যে আমরা এই ব্রিজে যেন ওভারলোড গাড়িটা না যায়, এটা বন্ধ করার লাগে, না হইলে আমরা পাবলিকেরও বৃহত্তরভাবে আন্দোলন করবো, যেহেতু আমরা পূর্ব অঞ্চলের একমাত্র মেরুদণ্ড এই রাস্তা, এটাও কইলাম।